শুভেন্দুর বিরুদ্ধে আপনার অভিযোগ করেন, কি হয়েছে, কি কি করেছে শুভেন্দু? কাগজে মুড়ে কিছু দেখা গেছে তার হাতে দিচ্ছে, কাগজের ভেতর টাকা ছিল, উনি দেখেছেন? যারা এই কথা বলেন তারা দেখেছেন যে কাগজের ভেতর টাকা ছিল?
Sukanta Adhikari is known as the young Turk of the TMC. The new generation leader was more than willing to oblige Impex Consultancy for a few bundle of currency notes.
And my question is, why Suvendu Adhikari? What happened to him? He also received the money from him and it was recorded and handed over to CBI. What happened to him?
পুরো এই লং পলিটিক্যাল জার্নিতে ওই নারদা স্টিং অপারেশন ছাড়া আমার বিরুদ্ধে প্রমাণিত কোনো অভিযোগ নেই।
শুভেন্দুর বিরুদ্ধে আপনার অভিযোগ করেন, কি হয়েছে, কি কি করেছে শুভেন্দু? কাগজের ভেতর টাকা ছিল, উনি দেখেছেন? যারা এই কথা বলেন তারা।